এই গ্রামের নাম শেওড়াবন। নামটা যে প্রথমবার শুনবে মনে হবে এটা কোনো জঙ্গলের নাম বা ঝোপঝাড়ের নাম, কিন্তু দেখলে মনে হয় এখানে মানুষের বসবাস। এখানকার মানুষগুলো একেবারে সরল সোজা। সন্ধ্যার পর সবাই বাড়ির ভিতরেই থাকে, বাইরে কাউকে তেমন দেখা যায় না। যাই হোক, শহর থেকে তো ভালো। পরিবেশটা দেখলে মন প্রাণ শান্ত হয়ে যায়। যত দেখি ততই দেখতে মন চায়। না, তাড়াতাড়ি যেতে হবে, না হলে তো ট্রেনটাই মিস করে ফেলবো। আমি রুম থেকে তাড়াহুড়া করে বের হয়ে দেখল পাশে একটা সিএনজি দাঁড়িয়ে আছে। মামা, স্টেশন পর্যন্ত যাবেন নাকি?
হ্যাঁ মামা, আসেন, দুইজন হয়ে গেছে, চলে যাব, উঠে বসেন।
সিএনজিতে বসার পর পাশে দেখলাম একজন লোক বসে আছে। লোকটা কেমন অস্বাভাবিক দেখতে। ততক্ষণে সিএনজি ছেড়ে দিয়েছে। লোকটা শুধু আমার দিকে তাকিয়ে থাকে, দেখে মনে হয় মনের মাঝে চাপা একটা কষ্ট, হয়তো আমাকে কিছু একটা বলতে চাই। এসব চিন্তা করতে করতে হঠাৎই ডাক,
মামা এসে গেছি, নেমে পড়েন, দেরি করলে ট্রেন টাইনা চলে যাই।
আমির সিএনজি ড্রাইভারকে টাকা দিয়ে চলে গেল টিকিট কাউন্টারে। দাদা, একটা টিকিট দেন তো। হাত বাড়িয়ে টিকিটটা নিয়ে নিল। তারপর কিছুক্ষণ সিট খোঁজাখুঁজির পর টিকিট দেখে সিটে বসে পড়ল। এদিকে ওদিকে তাকাতেই দেখে ওই লোকটা না, যাকে সিএনজিতে দেখলাম। আমির মনে মনে ভাবতে লাগলো, লোকটা কি আমাকে কিছু বলতে চায়, না আমার মনের কোনো ভুল ধারণা, না হয়তো সেও কোনো কাজে যাচ্ছে। এইসব চিন্তা বাদ দিয়ে কানে হেডফোন লাগিয়ে চোখ বন্ধ করে গান শুনতে লাগলো। আমির যাবে তার অফিসের কাজে, গ্রামের মানুষদেরকে নিয়ে একটা সার্ভে করার জন্য। মানে এক কথায় বললে চলে, গ্রামের মানুষের জীবনযাপন কেমন, কি তাদের চাহিদা। তাই সেও চলল গ্রামের সব কিছুর সাথে মিশে যেতে। প্রায় অনেক সময় পর শেওড়াবন স্টেশনে এসে ট্রেন থামল। ওই লোকটা তাকে ডাক দিয়ে বলল। আমিরের ঘুম ভেঙে গেল লোকটার ডাকে। সে মনে মনে ভাবতে লাগলো কে তাকে ডাক দিল। ঘুম ভেঙে যাবার পর ট্রেন থেকে নেমে দাঁড়িয়ে রইল সে শেওড়াবন যাবার জন্য। গ্রাম চিনে না, সে কাকে বলবে। হঠাৎ দেখল তার পাশে ওই লোকটা বারবার তার সাথে দেখা। সে মনে মনে চিন্তা করতে লাগলো, চোর ছিনতাইকারী নাকি? না, এবার সে জিজ্ঞেস করে ফেলল।
এই যে দাদা, আমি অনেকক্ষণ ধরে দেখছি, আমি যেদিকে যাচ্ছি আপনিও সেদিকে যাচ্ছেন।
না, আসলে আমি শেওড়াবন গ্রামে যাব।
এই কথা শুনে আমি কিছুটা অবাক হলাম যে আমিও তো শেওড়াবন গ্রামে যাব, কিন্তু আমি তো লোকটাকে কিছু বলিনি, তাহলে সে কেমন করে জানলো? আবার এদিকে রাতও হয়ে গেল, তাহলে চোর কিংবা ছিনতাইকারী না, এটা ভেবে সান্ত্বনা পেলাম, হয়তো সে তার কাজে যাচ্ছে। ও আচ্ছা দাদা, আমিও তো সেখানেই যাচ্ছিলাম। আপনি কি জায়গাটা চিনেন?
আরে চিনি মানে, আমি তো সেখানে বেশি সময় কাটিয়েছি, আমার সব চিনা, এই তো খানিকটা দূর।
উম, যাই হোক, তাহলে চলেন যাওয়া যাক।
তারা গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। কিছু সময় হাঁটার পর
এই যে দাদা, আপনার নামটা তো জানা হলো না। আপনার নাম কি? আমার নাম আমির।
ও, আমার নাম কাকন। তো আপনি এত দূর থেকে এই গ্রামে কেন আসলেন?
ও, আমি এসেছিলাম গ্রামের মানুষের জীবনযাপন, তাদের চলাফেরা কেমন তা নিয়ে একটা রিপোর্ট লেখার জন্য। আমার অফিসের বস চাইলো, তাই।
ও আচ্ছা।
তারা হাঁটতে হাঁটতে কথার মাঝে খানিকটা সময় কেটে গেল। তারপর কাকন বলল,
দাদা আপনি একটু দাঁড়ান, আমি যাবো আর আসবো।
দাদা কোথায় চললেন এই জঙ্গলের মাঝে আমাকে একা রেখে?
এই তো দাদা, একটা কাজ আছে, দুই মিনিট দাঁড়ান।
এই কথা বলে কাকন চলে গেল। এদিকে আমির ভয়ও পাচ্ছে, গ্রামে কখনো আসেনি, কি থেকে কি যে হয়। এখন আর কোনো রাস্তা নেই আমিরের, তাই সে বাধ্য হয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ একটা আওয়াজ শোনা গেল।
ও ও দাদা, আমি বাঁচতে চাই, আমাকে রেখে যেও না, আমি বাঁচতে চাই।
ভয়ে ভয়ে কিছুটা এগিয়ে গিয়ে দেখল কাকন মাটিতে পড়ে আছে, শরীরের মাংস পচতে শুরু করেছে, যেন অনেক দিন হয়ে গেল মারা গেছে। আমির ভয়ে বলতে লাগলো,
দাদা কি হলো, আপনার এই অবস্থা কেন?
পাশ দিয়ে এক কালো ছায়ামূর্তি ভেসে উঠল আর বলল,
দাদা, আপনি যে অফিসে চাকরি করেন, আমি সেই অফিসের নিচের ফ্লোরে চাকরি করি। আমি আপনাকে প্রায় দেখি, কিন্তু আপনি হয়তো আমাকে দেখেন, হয়তো কাজের চাপে মুখগুলো মনে থাকে না। অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি যাওয়ার সময় বজ্রপাতে আমি মারা যাই। আমার লাশটা শিয়াল কুকুর জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। তাই আপনাকে একটু কষ্ট দিলাম, দয়া করে আমার লাশটা আমার পরিবারের কাছে পৌঁছে দিবেন।
ঠিক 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 আছে দাদা।
ভালো থাকবেন, এই জন্য আপনাকে এখানে নিয়ে আসলাম। বিদায়।
আমির কোনো ভয় পাচ্ছে না, সে তাকিয়ে শুধু দেখছে কাকনের লাশের পাশে পড়ে আছে একটা চিঠি, যার মাঝে কিছু টাকা তার পরিবারের জন্য। পরিবারকে ভালো রাখার জন্য কত পরিশ্রম, মানুষ মৃত্যুর কাছে কতটা অসহায়। Evening call animations আজকের গল্প শেষ হলো। দেখা হবে পরের নতুন কোনো গল্পে, সেই পর্যন্ত ভালো থাকবেন।